আসসালামু আলাইকুম, Smart Advance Tec চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন স্টোরেজ স্পেস রানিং আউটটা কেন আসে। এই প্রবলেমের শিকার আমরা অনেকেই হই। এটা মূলত আপনার মেমোরিতে সংরক্ষণ জায়গা পূর্ণ হয়ে গেলে এই লেখাটা আসে। সহজ ভাষায় আপনার ডিভাইসে অ্যাপ, ছবি, ভিডিও, ডকুমেন্ট, গেম ইত্যাদি যত কিছু সংরক্ষিত আছে সেগুলো মিলিয়ে স্টোরেজের জায়গা শেষের দিকে হলে এই লেখাটা আসে। এতে নতুন কিছু ডাউনলোড, ইনস্টল বা সংরক্ষণ করা করতে সমস্যা হতে পারে, ডিভাইস ধীর হয়ে যেতে পারে এবং অনেক সময় নতুন আপডেট ইনস্টল করা যায় না। সো আপনি চাইলে বড় অ্যাপ কিংবা গেম রিমুভ করে কিন্তু স্টোরেজের জায়গা খালি করতে পারেন। সো প্রথমেই আপনি প্রত্যেকটা অ্যাপসের ভিতর প্রবেশ করবেন, স্টোরেজ চেক করবেন প্রত্যেকটা অ্যাপসের যে কোন ক্যাটাগরিতে অ্যাপস, ইমেজ, ভিডিওস বা আদার ফাইলস বেশি জায়গা নিচ্ছে, সেইগুলো অ্যাপসের ভিতর প্রবেশ করে সেখানে ক্লিয়ার ক্যাশ করে দিবেন। আমি প্রত্যেকটা অ্যাপসে প্রবেশ করছি এক এক করে, তারপর প্রত্যেকটা অ্যাপসের ক্লিয়ার ক্যাশ নামে স্টোরেজ স্পেসে যাবেন, তারপর ক্লিয়ার ক্যাশ নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন, দেখবেন এখান থেকে অটোমেটিক্যালি জায়গা বের হয়ে যাবে। আমি প্রথমে যেগুলো অ্যাপস ইনস্টল করেছি সেইগুলো চেক করব, তারপর এখানে যেগুলো ফোনের থাকে আর কি সিস্টেম অ্যাপস, এইগুলোতেও আমি একবার করে চেক করব। যেহেতু আমি এখানে জায়গা বের করতে চাচ্ছি তো প্রত্যেকটা অ্যাপসই আমার দেখা প্রয়োজন। অবশ্যই অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করবেন এবং যেগুলো প্রয়োজনীয় সেগুলো ক্লিয়ার ক্যাশ করে দেবেন। এটি কিন্তু আপনার ফোনের জন্য অত্যন্ত ভালো এবং নিরাপদ। তাছাড়া আপনি বড় ফাইল ও ভিডিও ডিলিট করতে পারেন। এজন্য প্রথমে আপনাকে মাই ফাইল কিংবা মাই ফাইল ম্যানেজার নামে যেগুলো অ্যাপস আছে ওইগুলোতে প্রবেশ করতে হবে এবং অপ্রয়োজনীয় ভিডিও বা ফাইল মুছে ফেলতে পারেন। এছাড়া আপনি ফাইল ক্লাউডে ব্যাকআপ দিতে পারেন। গুগল ফটো বা গুগল ড্রাইভে ছবি ও ভিডিও ব্যাকআপ দিয়ে ফোন থেকে ডিলিট করতে পারেন। এছাড়া আপনার ফোনে থাকা অডিও কিংবা ভিডিও, ছবি, ইমেজ, ভিডিও এইগুলো কিন্তু ডিলিট করার মাধ্যমেও কিন্তু আপনি একটা জায়গা বের করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু আর ওই লেখাটা স্টোরেজ স্পেস রানিং আউট লেখাটা আসতেছে না। সো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।